নিজের মা নিজের সন্তানকে এই জমিনে হত্যা করছে, এই ঘটনাও কিন্তু অহরহ ঘটছে। আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়াতে, বাড়িয়াতে নিজের সন্তানকে নিজের মা হত্যা করেছে। হত্যা করে পুরোটা নাটক সাজিয়েছে এমনভাবে যে হত্যা করার পর মসজিদের দুই তলায়, মসজিদের দ্বিতীয় তলায় রেখে এসেছে রক্তাক্ত মেয়েকে। কিভাবে পারলো তার মা এটা করতে? আর এইটা সম্পূর্ণভাবে ফাঁসাইতে চেয়েছে ইমাম এবং মুয়াজ্জিনকে। সবে আমরা মানুষ হতে পারলাম না, আমরা ভদ্র হতে পারলাম না। আসলে মানুষ কাকে বলে, কাদেরকে মানুষ বলে? আমরা তো মানুষ হতে পারিনি। মানুষ হতে গেলে তো মনুষ্যত্ব দরকার, প্রথমে সর্বপ্রথম মনুষ্যত্ব দরকার। কিন্তু আমাদের তো সেই মনুষ্যত্ব নাই। আমরা মানুষ হয়েছি, হাতে পায়ে মানুষ, কথায় মানুষ, চোখে দেখতে শুনতে মানুষ, কিন্তু ভিতরগত আমরা মানুষ হতে পারিনি। নিজের মা নিজের সন্তানকে এই জমিনে হত্যা করছে, এই ঘটনাও কিন্তু অহরহ ঘটছে। আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়াতে, বাড়িয়াতে নিজের সন্তানকে নিজের মা হত্যা করেছে। হত্যা করে পুরোটা নাটক সাজিয়েছে এমনভাবে যে হত্যা করার পর মসজিদের দুই তলায়, মসজিদের দ্বিতীয় তলায় রেখে এসেছে রক্তাক্ত মেয়েকে। কিভাবে পারলো তার মা এটা করতে? আর এইটা সম্পূর্ণভাবে ফাঁসাইতে চেয়েছে ইমাম এবং মুয়াজ্জিনকে। সম্মানিত মানুষ, অসহায় তারা মানুষ। ইমাম মুয়াজ্জিন এলাকার মধ্যে সবচেয়ে সম্মানিত মানুষ, আপনারা মানেন আর না মানেন। ইমাম মানে নেতা, অথচ তাদেরকে এমনভাবে ফাঁসানো হয়েছে, মানুষের কাছে তাদেরকে ছোট করা হয়েছে। কি মনে করবেন আমি জানি না, তবে এটা সম্পূর্ণরূপে অন্যায় হয়েছে যে একজন নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে এইভাবে তারা কি জন্য ফাঁসালো আর রিমান্ডে কেন দিল তারা? জাতি জানতে চাই, এর তীব্র নিন্দা আমরা সকলে জানাই। কথা বলেন ঠিক কিনা? কারণ একটা মুয়াজ্জিন এলাকার নেতা, মাথা, সবাই তো একরকম না। দুই একজন মুয়াজ্জিন, দুই একজন মুয়াজ্জিন, দুই একজন ইমাম যদি অপরাধ করে, সকলকে দোষ দেওয়া কিন্তু ঢালাওভাবে এটা কখনোই ঠিক হবে না। আপনি যে হুজুর বলেন তো রসুল পর্যন্ত তো চলে যায় বিষয়টি। তো নাটকটি এইভাবে সাজিয়েছে তার মা, এই ময়নার মা, ৯ বছরই ময়নার মা, তার বাবা থাকে বিদেশ, দূর প্রবাসে থাকে, এ কারণে বাড়ি তো ফাঁকা থাকে, তার চাচা থাকে, তার দেবর থাকে। এই কারণেই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দেবর হলো ভয়ঙ্কর সাপ, তার চাইতেও বেশি জঘন্য হলো, ভয়ঙ্কর হলো এই দেবর। কিন্তু আমাদের সমাজে দেবর এবং দেবরকে কিছু মনেই করা হয় না, মনে হয় যে এটা ইয়ার্কি মারার একটা জায়গা, কিন্তু না, এটা তোমার ভয়ঙ্কর বিষের চাইতেও জঘন্য দেবর। এই দেবর আর ময়নার মা মিলে এরাই এই নাটকটি সাজিয়েছে। এদের মধ্যে পরকীয়ার সম্পর্ক দীর্ঘদিনের। ময়নার বাবা তো থাকে বাইরে, সে তো আর জানে না। তবে দুইজনের মধ্যে পরকীয়া, দুইজনের মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার ব্যভিচার হয়। তো একদিন ময়না মাদ্রাসা থেকে বাড়িতে এসে দেখলো যে তার মা এবং তার চাচা উলঙ্গ অবস্থায়। তো এটা দেখার পরে একটা সন্তানের কি মনে জাগে, ভয়ে ভয়ে সে কিছু প্রকাশ করলো না, কিন্তু তার মনে মনে নিয়ে তাই বাবাকে সব বলে দিল। কিন্তু তার আগেই, বলে দেওয়ার আগেই কিন্তু তার মা বুঝতে পেরেছে যে হয়তো সে বলে দিবে। এই ভয়ে তার মেয়েকে ঘরে আনছে, আনার পরে নির্মমভাবে ঘরের দেওয়ালের সাথে তাকে মাথা বারবার আঘাত করেছে, রক্তাক্ত হয়ে গেছে মেয়েটি। তারপরে যখন শুয়ে পড়েছে, মরছে না, তখন তার মা একটা ধারালো ছুরি এনে তার কান কেটে ফেলেছে। আল্লাহ, কোন যুগে বাস করি আমরা! কান কেটে ফেলার পরে তারপরে যখন রক্তাক্ত আরও বেশি বেড়ে গেল, তার চাচা মিলে যখন মরছে না, তখন তার চাচা এবং তার মা মিলে চোখ বেঁধে, হাত বেঁধে তাকে একেবারেই বিবর্ষ করে ফেলে তার লজ্জা স্থানে, নাউজুবিল্লাহ, লজ্জা স্থানে রড ঢুকিয়ে দিল। রক্ত কলকল করে যখন বের হলো, রক্ত শূন্যতায় আঘাতে, কারণ ওখানে মানুষ আঘাত বেশি পায়, তখন রক্ত যখন বের হয়ে গেল, তখন কিছুক্ষণের মধ্যেই নিজের মেয়েটি নিস্তেজ হয়ে গেল। আর এইটা ফাঁসানোর জন্য, এইটা ধামাচাপা দেওয়ার জন্য, সম্পূর্ণভাবে এটা ইমাম মুয়াজ্জিনের দোষারোপ করার জন্য তারা ওই লাশটি নিয়ে বস্তার মধ্যে ভরে ওই লাশটি পাশের মসজিদের দোতলায় রেখে আসলো। ইমাম মুয়াজ্জিন সেই টাইমে নাই, দেখে রেখে আসলো। যখন ইমাম মুয়াজ্জিন ফিরে আসলো, এসে দেখলো মসজিদের দুই তলা ঝাড় দিতে যেয়ে দেখে যে এই অবস্থা। দ্রুত চলে গেল, এত ময়না আমার কাছে পড়তে আসে সকালে মক্তবে, দ্রুত চলে গেল, যে তার মাকে খবর দিল, তার মাও আসলো দৌড়িয়ে। আসার পরে এই অবস্থা, মায়া কান্না কানলো, নাটক করলো কিছুক্ষণ, পুলিশ আসলো, তদন্ত না করে তাকে গ্রেফতার করে সাথে সাথে হাজতে যে রাখবে, একদিন রাখার পরে তদন্ত কর, কিন্তু সেইটা না করে তারা সম্পূর্ণভাবে ইমাম আর মুয়াজ্জিনকে দোষ দিয়ে দিল এবং তাকে 5 দিনের রিমান্ড মজুদ করা হলো। নাউজুবিল্লাহ পড়েন। আমরা কোন সমাজে বাস করি, এখনো বৈষম্য দূর হয়নি। কাদের জন্য দেশ স্বাধীন করলো? দেশ স্বাধীন দ্বিতীয়বার যে করলো, তো হুজুররাই তো সবচেয়ে বেশি রাজপথে ছিল বেশি, অথচ হুজুর টুপি দাড়ি দেখলে মানুষের চুলকায়, মানুষের চুলকায়। তো সম্মানিত ভাইরা, এইভাবে তার মা এবং তার চাচা এইভাবে তাকে হত্যা করলো। আমরা আসিয়ার কথা শুনেছি, আসিয়ার কথা জানি, মাত্র 8-9 বছরের বয়সী একটা মেয়ে, তাকেও এইভাবে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং তীব্র নিন্দা জানাচ্ছি যারা এর সাথে জড়িত তাদেরকে সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি। শাস্তি নাই আমাদের সমাজে, শাস্তি যদি থাকতো তাহলে আজকে এমন হইতো না। শাস্তি নাই বিধায় সঠিক কোরআনের কোনো আইন বিধান নাই, এই কারণে মানুষ দিন দিন অপরাধের দিকে ঝুঁকে যাচ্ছে। নিজের মা তার সন্তান, নিজের মায়ের কাছে সন্তান নিরাপদ না, বাবার কাছে মেয়ে নিরাপদ না। কোন সমাজে আমরা বাস করছি, কোন সমাজ দিন দিন আমাদের আসছে। তো আমি জানাই, যারাই 9 বছরই মেয়েকে হত্যা করলো এইভাবে নির্মমভাবে, দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।